দেখো না প্লিজ। মানে আমি না কিছু অনুভব করতে পারছি না জানো, কিছু ফিল করতে পারছি না। সকালবেলা তো এই সময় খুব নড়াচড়া করে গো, জোরে জোরে ধাক্কা দেয় আমাকে, প্রায় ঠেলে তুলে দেয় ঘুম থেকে। কিন্তু কাল থেকে কিছু অনুভব করতে পারছি না জানো তো। তুমি একবার দেখো না, একবার কিছু বুঝতে পারছো কি? প্লিজ একটু বলো না দেখে। এরকম চুপ করে গেল কেন বলো তো?
ম্যাডাম, ফিটাস কিন্তু সবসময় একভাবে নড়াচড়া করে না। আপনি এখন বাঁদিক ঘুরে শুলে দেখবেন ও একটু ঘুরে যাবে। আসলে ওর পজিশনের উপরও ওর নড়াচড়া ডিপেন্ড করে।
আপনি একবার ডক্টরকে ডাকবেন প্লিজ, একবার প্লিজ ডক্টরকে ডেকে দিন একবার। আমি একবার ওনার সঙ্গে সব কথা বলি, ওনাকে সবটা বলি, প্লিজ একবার ডেকে দিন না প্লিজ।
বলছি।
টার্মিনেশন মানে বেবি থাকবে না, মানে আমাদের বাচ্চাটা থাকবে না।
আর সেটা বাচ্চার মায়ের জন্যই। এই প্রেগনেন্সি যদি কন্টিনিউ করা হয় তাহলে আপনার স্ত্রীর জীবন হানির একটা আশঙ্কা থেকে যাচ্ছে, আর সেটা আমরা কোনোভাবেই সাজেস্ট করছি না, কোনোভাবেই অ্যাডভাইস করছি না। আপনাকে খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে মিস্টার সেন।
এই সময়টাই সেই ঝড়ের সময়, তাই না লিটল সিস? তুমি এটার কথাই বলছিলে আমাকে।
পেরিয়ে যাবো অনির্বাণ, এই সময়টাও আমরা ঠিক পেরিয়ে যাব।
আমরা বুঝতে পারছি মিস্টার সেন, আপনার মানসিক অবস্থাটা ঠিক কীরকম।
না না, আপনি জানেন না, আপনি জানেন না, আপনি জানেন না, ওরা কেউ জানে না, কেউ জানে না। আমি ইনফ্যাক্ট আমি নিজে জানি না। ওনারা যেটা বলছে সেটা আমি নিজের সাথে নিজেকে সিঙ্ক করাতে পারছি না, আমি বুঝতে পারছি না। I am not able to understand স্রোত কি বলছেন ওনারা। হ্যাঁ, আমি কেন মানবো ওনাদের কথা? আমি মানি না আপনাদের কথা। আচ্ছা কথা সত্যি।
Sorry sorry, I am sorry, I am really very sorry. আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। Sorry doctor, sorry Srot Sarthak.
It's okay mister Sen, আমরা যেটা বলতে চাইছি প্রেগনেন্সিটা রাইপূর্ণার জন্য মারাত্মক ক্ষতিকারক এবং লাইফ রিস্কের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই ওকে বাঁচাতেই আমাদের এই কঠিন ডিসিশনটা নিতে হবে।
সেটা তো উনি বললেন, আমাকে একবার ঠিক করে বলুন না, এটা কি আপনারা 100% শিওর হয়ে বলছেন?
প্রেগনেন্সি কন্টিনিউ করলে আপনার ওয়াইফের সুস্থ থাকার সম্ভাবনা খুবই কম।
মায়ের স্বাস্থ্য আর মায়ের কথা মাথায় রেখেই আমরা এই সাজেশন দিচ্ছি, কিন্তু আপনাদের দুজনের সম্মতি না হলে তো আমরা এগোতে পারবো না। আপনাদের অনুমতি, তারপর প্রপার অথরিটির পারমিশন, অনেকগুলো স্টেপ আছে এখন।
অনির্বাণদা, আমি এখন যা বলবো সেটা শুনে হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু তবুও বলছি, দিদির পক্ষে সিদ্ধান্ত নেওয়া এখন অসম্ভব। আমি জানি যে তোমার পক্ষেও সেটা সহজ কাজ নয়, কিন্তু তবুও সেই উদ্যোগটা তোমাকেই নিতে হবে। ওই যে একটু আগে তুমি বললে না যে একটু একটু করে দিদি মা হয়ে উঠেছে, এই মুহূর্তে ফিজিক্যালি, ইমোশনালি কোনো লজিক মেনে দিদির পক্ষে সিদ্ধান্ত নেওয়া অসম্ভব কাজ। কাজেই সে কাজটা তোমাকেই করতে হবে অনির্বাণদা, তোমাকেই দিদিকে বোঝাতে হবে। মায়ের জীবনই এখন প্রাইমারি কনসার্ন আমাদের কাছে।
ওরা এটা বলতে আমি এটা রাইকে বলতে পারবো না সার্থক।
কি বলবো আমি রাইকে? আমি ওকে বলবো যে আমাদের সন্তানকে বিসর্জন দিতে হবে, মেরে ফেলতে হবে? রাইকে আমি এটা বলবো? তোমার মনে হয় রাই এটাতে রাজি হবে? হ্যাঁ বলবে? একটা মা কখনো রাজি হয় তার সন্তানকে মেরে ফেলার কথা বলছো তুমি? আমি বলতে পারবো না রাইকে এটা।
মিস্টার সেন, আপনার দায়িত্বটা এখন অনেক বেশি। আপনি ওকে রাজি করাতে পারলে পরে তবে মেডিকেল বোর্ড বসবে। মিসেস সেনের প্রেগনেন্সি অনেকটাই অ্যাডভান্স, টার্মিনেশনের ক্ষেত্রে অনেকগুলো লিগাল স্টেপ আছে। আপনি এটা জানবেন, কোনো অবস্থাতেই কোনো প্রাণ নিয়ে আমরা রিস্ক নিতে চাই না। আর এখানে মিসেস সেনের লিফ থ্রেটের আশঙ্কা আছে বলেই আমরা এরকম কথা ভাবছি।
ও আর থাকবে না আমাদের মধ্যে, এতগুলো দিন কাটিয়ে ও চলে যাবে এভাবে।
মিস্টার সেন, আমি আপনাকে বারবার বলছি, আপনাকে এখন অনেক শক্ত থাকতে হবে। এই পুরো প্রসেসটাতে আপনার দায়িত্ব সব থেকে বেশি। আমরা অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক চিন্তা ভাবনা করে তবে এই ডিসিশনে এসে পৌঁছেছি।
অনির্বাণদা,
ডক্টর, আমাদের হাতে কতটা সময় আছে?
বেশি না, তবে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না। নিজেদের মধ্যে আলোচনা করুন, সিচুয়েশনটা বুঝুন। সেরকম হলে আপনারা রায়পোনার প্রেজেন্ট আর পাস্ট রিপোর্ট নিয়ে অন্য ডাক্তারদের সাথে আলোচনাও করুন, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
আর যদি আমরা টার্মিনেশনের ডিসিশনটা না নিই, তাহলে কি রায় মরে যাবে?
বাঁচবে না ও আর?
সে কথা আমরা একবারও বলছি না মিস্টার সেন, একটু ভালো করে বুঝুন। আমরা বলছি এই শারীরিক অবস্থায় আপনার স্ত্রীর পক্ষে বাচ্চা ক্যারি করা বিপজ্জনক। ওনার সমস্ত টেস্ট দেখে সিগন্যাল আমাদের এরকমই মনে হচ্ছে।
আগে নাকি ঘড়ির কাঁটা ধরে বেবি মুভ করছিল, এখন নাকি সেটা থেমে গেছে। এটা মানে কি বেবি, বেবি আমাদের বেবি আর নেই?
আপনাদের বেবি হয়তো মুভমেন্ট ইরেগুলার হয়ে আছে, কিন্তু সে এখনো ঠিক আছে মায়ের শরীরের ভেতর। সে শ্বাস নিচ্ছে। সব।